এবারের NCL T20-তে দুটো century আছে, জানেন কারা পেয়েছেন? বাংলাদেশকে টেস্ট ক্রিকেটে রিপ্রেজেন্ট করা দুই ব্যাটার পেয়েছেন। একজন হচ্ছেন সাদমান ইসলাম, যিনি মূলত বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ওপেনার হিসেবে খ্যাত, টেস্ট ক্রিকেটার হিসেবে যার তকমাটা লেগে আছে, তিনি 68 বল থেকে একটা century পেয়ে গেছেন এবারের NCL T20-র আসরে। খুব একটা সারপ্রাইজিং কিন্তু হয়নি, দুর্দান্ত ব্যাটিং করেছেন তিনি। এবং অন্যজন হচ্ছেন mahmudul hasan জয়, চট্টগ্রামকে যিনি কোয়ালিফায়ার্স পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এই mahmudul hasan জয় NCL T20-র হাইয়েস্ট রান স্কোরার হওয়ার পাশাপাশি 150-এর উপর স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন এবং একটা দুর্দান্ত সেঞ্চুরিও পেয়েছেন, যেটি কিনা T20 ক্যারিয়ারে তার প্রথম century. এই দুজন ব্যাটার অনেকটা তাক লাগানো পারফরমেন্স দেখিয়ে প্রমাণ করেছেন শুধুমাত্র টেস্টে খেলার যোগ্যতা তাদের নেই, অবশ্যই হোয়াইট বল ক্রিকেটে তাদেরকে হয়তো বাংলাদেশের নির্বাচকরা কনসিডার করতে পারেন, সেটা ওয়ানডে ক্রিকেট হোক, সেটা T20 cricket হোক। এভাবেই আপনারা পারফর্ম করে যেতে থাকেন এবং সেই সাথে আপনাদের যারা কটূক্তি করে, টেস্ট প্লেয়ার হিসেবে তকমা লাগিয়ে দেয়, তাদেরকে একটা উচিত জবাব দিয়ে দিন। এই ধরনের মজার মজার তথ্য পেতে সঙ্গে থাকবেন স্পোর্টস স্ক্যানারের।